আল্লাহি ওয়া বারাকাতুহু। বাবাজিরা কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কামারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবু সাবআল মুবিকাত। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আশ-শিরক বিল্লাহ ওয়াস-সিহর ওয়া আকলু মালাল ইয়াতীম ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই একটু দরুদ পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবাই পড়ি মহব্বতে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরবের মরুভূমিতে সেথায় মা আমিনার গর, খোদার করুণা কাউসার হয়ে জরসে বারংবার। বালাগাল উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালি হাসুনাতে জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, হযরত শাহ কুতুব রহমতুল্লাহ আলাইহি নুরানি হাফিজিয়া মাদ্রাসা কুতুবপুর মুক্তাগাছা মোমেন শাহের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম দরদি মুসলমান বন্ধুগণ, যুবক ভাইয়েরা, কচি কাঁচা ছোট বাচ্চারা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবাইকে আবার অন্তর খোলা সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে, আদর করে, মহাব্বত করে আজকে এই ইসলামী মহাজলসায় সম্মেলনে আসার, বসার, উলামা একরামের মুখ থেকে কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। সেই জন্য সেই রাব্বুল জালালুর দরবারে জানাই কোটি কোটি শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে কই আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলে আল্লাহ খুশি হন, ঠিক না? আল্লাহ কি হন? খুশি হন। আর দুনিয়ার মানুষের কাছে, দুনিয়ার মানুষের প্রশংসা করলেও মানুষও খুশি হয়। আর আল্লাহর খুশি আর মানুষের খুশি, দুই খুশির কি পার্থক্য আছে না? আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন, যদি মানুষ আল্লাহর কাছে কিছু না চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটার উপর অসন্তুষ্ট হয়ে যান। নাউজুবিল্লাহ বলা দরকার, ঠিক না? আল্লাহর কাছে না চাইলে আল্লাহ কি হন? আল্লাহ গুসা করেন, রাগ হন, বেজার হয়ে যান। আর দুনিয়ার মানুষের কাছে আপনি একবার চাইলেন কিছু দিল, আর একবার চাইলেন নয় কিছু দিল, আর একবার চাইলে আপনারা বলেন রাগ করবে না খুশি হবো? রাগ করে না? এই যে আমার এক ভাই বলতেছে রাগ করে কেন? আমরা হইলাম সব ফকির নির্দল। কি এর দল? ফকির নির্দল। আমরা ফকির নির্দল। যে কথাটা বাবা যে আমার না, কথাটা রাব্বুল আলামিনের। কার কথা? এ দেন কোরআন শরীফ থেকে শুনুন। ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। আল্লাহর কাছে তোমরা সবাই ফকির। আল্লাহর কাছে কি আমরা সবাই ফকির? আল্লাহর দৃষ্টিতে আমরা সবাই ফকির। এই জন্য একবার চাইলে আর একবার চাইলে তিনবারের মাথায় সে গুসা করে। কিন্তু আল্লাহ এমন, আর রহমান এবং রাহিম। আল্লাহ দুনিয়ায় মুসলমান বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, সবাইকে আল্লাহ খাওয়াইয়া বাঁচাইতেছে না? এই জন্যই আল্লাহ রহমান, এই জন্য আল্লাহ রহমান। আর রাহিম বলা হয় আল্লাহ পরকালে হবেন রাহিমুন লিল মুমিনিন, মুমিনদের জন্য রাহিম। জুড়ে বলি সুবহানাল্লাহ। পরকালে আল্লাহ রহমান আর থাকবেন না, পরকালে কি হবেন? রাহিম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে একটা কোরআন শরীফের একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করছি আর একটা হাদিস তেলাওয়াত করছি। এর আলোকে কিছু কথা বলার চেষ্টা করবো, যেহেতু আমাদের এশার নামাজের সময় আসন্ন, ঠিক না বাবাজি? এই জন্য আমাদের নামাজের আগে আলোচনা শেষ করতে হবে। সম্মানিত হাজিরিন, এই যে দেখেন বাচ্চাগুলি, এই বাচ্চাগুলি সম্ভবত এই হাফেজি মাদ্রাসারই, তাই না? এরা কি আল্লাহর ওলি না? এরা কি আল্লাহর ওলি না? এদের কোনো গুনাহ আছে বাবা যে আপনারা বলেন তো? এদের কোনো গুনাহ নাই। এদের কোনো এদের বাবা মা যারা এদেরকে মাদ্রাসায় দিছে, এদের বাবা মার কিয়ামতের ময়দানে যে কি পরিস্থিতি হবে এটা প্র্যাকটিক্যাল না দেখলে বোঝা যাবে না। আল্লাহর হাবিব হাদিস শরীফে ইরশাদ করেন, আন সাহাল ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি আন্নাহু কাল মান কারাল কুরআনা ওয়া আমিলা বিহা লিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি যুইহি আসানা মিন যুইশ শামসি ওয়াল কামার। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি কোরআন শরীফ পাঠ করবে এবং কোরআন শরীফের মধ্যে যা কিছু আছে ওই অনুযায়ী আমল করবে, ওই লোকটার পিতা মাতাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একটা নূরের তাজ পরিয়ে দিবেন। ওই নূরের তাজের তেজ তেজস্বী এমন হবে, সূর্য এবং চন্দ্রের আলোর চাইতে আরো অধিক বেগবান হবে। এই বাচ্চারা যারা আজকে কোরআন শরীফ পড়তেছে, এদের বাবা মাকে আল্লাহ কিয়ামতের ময়দানে এমন একটা নূরের তাজ পরাইবেন, যেই টুপির তাজের তেজল্লি তেজস্বী এমন হবে, চন্দ্র এবং সূর্যের আলোকে এরা নিবেয়া ওই নূরের তাজের তেজস্বীটা এত বেশি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদের বাংলাদেশে অনেক অসংখ্য নুরানি মাদ্রাসা আল্লাহর রহমতে গড়ে উঠতেছে, ঠিক না? এটা আল্লাহর নিয়ামত নাকি? কি বলেন আপনারা? নিয়ামত না? এই সমস্ত বাচ্চারা যখন সকালবেলা, আমি যখন মাঝে মাঝে রাস্তায় হাঁটতে বেরোই, দেখি বাচ্চারা হাঁটে, মনে হয় যে রহমতের ফেরেশতাগুলি রাস্তা দিয়ে চলতেছে। আপনারা কোন সুবহানাল্লাহ? কারণ এদের কোনো গুনাহ নাই। আপনারা সম্মানিত হাজিরিন, তাফসিরে জালালাইনের দুইজন লেখক আছে। তাফসিরে জালালাইনের নাম শুনছেন না আপনারা? তাফসিরে জালালাইন দুইজন লেখক তাফসিরে জালালাইনের, জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাইহি আর জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। এই জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত দুইটা কথা বলি দেখেন, এই বাচ্চাদের কত ক্ষমতা আল্লাহ দিছে দেখেন। এই বাচ্চারা যেমন কোনো গুনাহ নাই, আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি মিশরে তার বাড়ি ছিল। এই তাফসিরে জালালাইন উস্তাদ লেখছেন পনেরো পারা, পনেরো পারা লিখে তিনি ইন্তেকাল করছেন। পরবর্তী পনেরো পারা লেখছেন জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। উস্তাদ এবং ছাত্র মিলে এই তিরিশ পারা কোরআন শরীফের তাফসির লিখে শেষ করছেন। সুবহানাল্লাহ। এই জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ জীবনীতে একটা ঘটনা আসছে, আপনাদের শোনাই। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি একদিন মিশরে তার বাড়ি নীল নদের পারে, তার খাদেমকে বলতে যায়, পার্সোনাল খাদেম, খাদেম আমার মনটা চায় আমি আসরের নামাজটা যাইয়া কাবা শরীফ আদায় করি। আপনারা কোন সুবহানাল্লাহ? আজানের কিন্তু সময় হয়ে গেছে আসরে, এই টাইম উনি বলতেছেন আমার মন চায় কাবা শরীফে যাইয়া নামাজটা আদায় করি। খাদেম বলতেছে, হুজুর জোহরের নামাজের সময় দেখলাম আপনার মাথাটা ঠিক, হঠাৎ করে আপনার মাথায় কি গন্ডগোল হয়ে গেল? আসরের নামাজের সময় হয়ে গেছে, এখন আজান দেবে, আপনি বলতেছেন ছয় হাজার মাইল পথ মিশর এবং কাবার মাঝে, আপনি বলতেছেন কাবা করে গিয়ে আসরের নামাজ আদায় করবেন, এটা কিভাবে সম্ভব? আল্লাহর ওলি বললেন, খাদেম আমার হাতটা ধরো। খাদেম হাতটা ধরছে, বলছে চক্ষুটা বন্ধ করো। চক্ষু বন্ধ করছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইভাবে সাতাইশটা কদম দিছে গুইনা। সাতাইশ কদম দিয়া দেখে আল্লাহর ওলি কাবা শরীফ আইসা হাজির হয়েছে। মুয়াজ্জিন কাবা শরীফে আজান দেওয়ার জন্য মিনারায় উঠতেছে।
চিন্তা করছেন বাবাজি আল্লাহর ওলিদের ক্ষমতা। আবার আসরের নামাজ পড়লেন আল্লামা সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি। তারপর বললেন, খাদেম, আমার মন চায় আমি মাগরিবের নামাজটা আমার দেশ মিশরে গিয়ে আদায় করি। আল্লাহর ওলির কই কথা শোনার পরে খাদেম বলতেছে, হুজুর আপনি পারবেন আমি জানি, তবে আমার অনুরোধ আপনি আমাকে এই মক্কা নগরীতে রাইখা যায় না, কারণ আমার কোনো পাসপোর্ট ভিসা নাই, মক্কার পুলিশ আমাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাবে, আপনি আমাকে মেহেরবানি করে আপনার সাথে নিয়ে যান। আল্লাহর ওলি বললেন, তুমি আমার হাতে ধরো এবং হাতটা চক্ষুটা বন্ধ করো। চক্ষু বন্ধ করছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইভাবে সাতাশ কদম দিয়া চক্ষু খুলতে বলছে। যায়া দেখে মিশরে মুয়াজ্জিন মাগরিবের নামাজের আজান দেওয়ার জন্য মিনারায় উঠতেছে। চিন্তা করছেন বাবা যে আল্লাহর ওলির ক্ষমতা, এই এই ধরনের ক্ষমতা আল্লাহ বাচ্চাদেরকেও দিছে কিনা আপনারা বলেন তো? আর এই বাচ্চাগুলি যে সমস্ত মা বাবার সন্তান, তাদের মূল্য কত হবে তাহলে বলেন তো আপনারা? আপনাদের এই মাদ্রাসা, আপনাদের এই মাদ্রাসাটার ব্যাপারে আমি দোয়া করি আপনারা লালন পালন করে সন্তানদেরকে এই মাদ্রাসায় দিয়া একটা আলেম, একটা হাফেজে কোরআন বানাই যান, কিয়ামতের ময়দানে বুঝবেন আপনার মূল্য কত। আল্লাহর হাবিব বলেন, একজন আলেম সন্তান যদি তার মা বাবার জান্নাত জানাজা নামাজ পড়াইয়া কবরের মধ্যে নামায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের জানাজার উসিলা করিয়া ওই মা বাবার কবর আযাব সমস্ত মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা শুনতেছেন কথা, বিরক্ত লাগতেছে, একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আমাদের ধর্মের নাম কি দিলে? আমি প্রথমে বলছিলাম, আয়াতটা পাঠ করেছিলাম ইসলাম, ঠিক না? Islam is our religion. ইসলাম হলো আমাদের, Islam is our only religion, একমাত্র ধর্ম হলো ইসলাম, আমাদের ধর্মের নাম, ঠিক না? আমাদের কোরআন আমাদের।